আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি যেটার দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে। এটা হচ্ছে itel 2191। এই প্রোডাক্টটা অনেক ছোট এবং এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে। এই প্রোডাক্টটা 1900 এমপিয়ার ব্যাটারি। এরপরে এখানে আপনার একটা মজার জিনিস হচ্ছে 1.8 ডিসপ্লের ফোনেও আপনার রিয়েল Opera Mini হবে, ফেসবুক হবে। আপনারা চাইলে অনেক কম দামের ভিতরে এই ফোনটা নিতে পারেন। এটার আপনার মার্কেটের প্রাইস হচ্ছে 950 টাকা। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে বা যে কোনো Itel শোরুম থেকে নিতে পারেন। এটা এত কম রেট আর এত মানে ফোনটা অনেক দেখতে অনেক সুন্দর। আপনার এই যে ফোনটা এখানে 2171, এটাতে আপনার রিয়েল Opera Mini হবে, রিয়েল ফেসবুক হবে। অনেক স্লিম, দেখতে অনেক সুন্দর আর মানও অনেক ভালো আর কি। চার্জ একদিন দিলে আপনার 4 থেকে 5 দিন যাবে। এরপর আপনার সব থেকে কম দামা ফোন কিছু আপনাকে দেখাবো আজকে। আপনাকে tinmo F27 একটা মডেল হবে, যেটা হচ্ছে 1050 এমপিয়ার ব্যাটারি, ফেসবুক সফটওয়্যার দেওয়া থাকে। এটার গেট আপটা হচ্ছে আপনার কিছুটা স্যামসাংয়ের মতো, আর ফোনটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা আপনার সব থেকে একদম কম দাম, একদম কম দাম বলতে এটার দাম হচ্ছে একদম আপনার 690 টাকা, মানে একদম সস্তা, মানে পানির দামে পাইতেছেন আর কি 690 টাকা একটা ফোন। এরপরে আছে আপনাদের দেখাবো আমি একটা হচ্ছে <coughs> Walton L4। Walton L4 দেখতে অনেক সুন্দর আর কি, ভালো, মানে গেট আপটা অনেক সুন্দর। 1000 এমপিয়ারের ব্যাটারি। এটার প্রাইস আপনার হচ্ছে 720 টাকা, একদম লোয়েস্ট প্রাইস, যাকে বলা হয় একদম কম দামের ফোন। এরপর আর একটা প্রোডাক্ট হবে আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে যে আপনাদের দেখাই Walton এর। এটার কালার পাবেন আপনারা তিনটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালার যেটা আপনাদেরকে আমি খুলে দেখাইতেছি, আর আরেকটা হবে ব্ল্যাক কালার, আর একটা হবে ব্লু কালার। আপনার সবসময় আর কি ব্ল্যাক কালার আর ব্লু কালারটা বেশি পাওয়া যায়, ইয়েলো কালারটা আসলে কম আসে, সবসময় আর কি পাওয়া যায় না। আর এটা হচ্ছে আপনার 1000 এমপিয়ারের ব্যাটারি, দাম আপনার কাছে নিবে হচ্ছে 800 টাকা। মানে 800 টাকার ভিতরে অনেক গেট আপ অনেক সুন্দর, সব দিক দিয়েই অনেক ভালো হবে আর কি, সব থেকে ভালো হবে। এটা হচ্ছে Walton. আপনার Walton এর মধ্যে এটাই সব থেকে বেস্ট ফোন, মানে চালানোর জন্য, ইউজ করার মতো। আপনার যদি ভাবতেছেন যে কাউকে গিফট করবেন কম দামের ভিতরে, তাহলে এই ফোনগুলো নিতে পারেন। এগুলোর মনে করেন যে সব থেকে একদম এর থেকে কম দাম আর হয় না। আবার আপনার আবার একটা ফোন, আর যে অরেঞ্জ কোম্পানি একটা আছে, আর একটা ফোন দেখাই আমি, এই ফোনটা নিতে পারেন। হ্যাঁ, এটা আপনারা পাইতেছেন লাইটেল A1, এটার দাম হচ্ছে 790 টাকা। গেট আপ অনেক সুন্দর। এটা লাইটেল মানে Symphony র কোম্পানি আর কি, এডিসন গ্রুপের প্রোডাক্ট।
এটা মনে করেন যে আপনার ব্যাটারি হবে 1000 এম্পিয়ার, ঠিক আছে। চার্জ একদিন দিলে 2 থেকে 3 দিন যাইতে পারে, এর বেশি যাবে না, কারণ 1000 mAh battery. হ্যাঁ, এটার দাম অনেক কম, 790 টাকা। আপনারা চাইলে যে কোনো শোরুম থেকে, যে কোনো দোকান থেকেই কিনতে পারেন। আর আপনাদেরকে আমি Itel এর আরেকটা মডেলের একদম নতুন, একদম হট ফোন ঢুকছে আর কি Itel কোম্পানির। এটার মডেল হচ্ছে Itel 6320। স্ক্রিন হচ্ছে বিগ স্ক্রিন 2.8, সাথে থাকছে Opera mini, ঠিক আছে। 1900 এম্পিয়ারের ব্যাটারি। আপনার লং লং টাইম মানে অন করে সেটাকে রাখলে আর কি 40 দিনের মতো সেটা অন থাকবে। আর 100 দিন রিপ্লেসমেন্ট তো আপনার প্রত্যেকটা Itel ফোনেই পাবেন। এখানে প্যাকেটের ভিতর খোলার পর দেখতেছি গেট আপটা দেখাইতেছি আপনাদেরকে। অনেক সুন্দর আছে, অনেক ভালো, 2.8 ডিসপ্লে। এটার প্রাইসটা একটু বেশি, এটা আপনার মনে করেন যে 1370 টাকা আর কি, মানে বিক্রি আপনারা কিনতে পারবেন 1370 টাকা দিয়ে। এটাও রেট অনেক বেশি। আপনারা চাইলে যে কোনো শোরুম বা যে কোনো দোকান থেকে, কিন্তু দোকানে গেলে হয় কি, দোকানদাররা একটু বেশি নেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু শোরুমে আপনারা বেশি নিতে পারবে না। দোকানদারের সাথে দামাদামি করে নিতে হয়। আপনারা দোকানদার সাথে ওখানে যাবেন, দোকানে যাওয়ার পরে দামাদামি করেই তারপরে নেবেন। এটার দাম হচ্ছে 1370 টাকা, Itel 6320, Opera mini real, ঠিক আছে, জাভা সব কিছু রিয়েল হবে। আর আপনার Itel প্রায় ফোনগুলোই আপনার রিয়েল হয়, জাভা অপেরাটা। আমি সাধারণত ভালো কয়েকটা ফোন আপনাকে দেখাইলাম Bar phone মানে বাটন ফোনের জন্য। আপনারা চাইলে এই কয়েকটা মডেলের ভিতর নিতে পারেন। এর আগে আমি কয়েকটা অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও আপনাদেরকে দিছি, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। আর আবার আমি দামগুলা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।